বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব গুণটানা নৌকা। একটি এটি ভেক্টর বিভাজনের একটি সুধার সুন্দর উদাহরণ। গুণটানা নৌকা মানে দড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়া নৌকা। এখানে গুণ হচ্ছে ওবি, এই যে ওবি বরাবর বল প্রয়োগ করা হচ্ছে। আমরা জানি যে বল ভেক্টর রাশি, এটি দুটি উপাংশে বিভক্ত করা যায়। এক্স অক্ষ বরাবর বা ভূমির সঙ্গে যেই উপাংশটি থাকে সেটাকে আমরা অনুভূমিক উপাংশ বলি। আমরা অনুভূমিক উপাংশ এফ কস থিটা সমান সমান অনুভূমিক উপাংশ, এটা আমরা জানি। আর এফ সাইন থিটা উলম্ব উপাংশ, অর্থাৎ এই বল দুটি উপাংশ বিভক্ত হয়ে গেছে, একটি হচ্ছে অনুভূমিক উপাংশ, এফ কস থিটা হচ্ছে অনুভূমিক উপাংশ, আর এফ সাইন থিটা হচ্ছে উলম্ব উপাংশ। এতটুকু আমাদের জানা আছে। এখানে ওসি বরাবর অনুভূমিক উপাংশ ক্রিয়াশীল রয়েছে এবং ওডি বরাবর উলম্ব উপাংশ ক্রিয়াশীল রয়েছে। এফ কস থিটার জন্য নৌকাটি সামনের দিকে অগ্রসর হয় আর এফ সাইন থিটা নৌকাটিকে পাড়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই এফ সাইন থিটাকে নৌকার হাল দিয়ে প্রশমিত করা হয়। গুণ যদি লম্বা হয়, অর্থাৎ দড়ি যদি লম্বা হয়, থিটার মান ছোট হয়। থিটার মান ছোট হলে কস থিটার মান বড় হয়, আর কস থিটার মান বড় হলে বলের বড় একটি অংশ এফ কস থিটা বরাবর অর্থাৎ ওসি বরাবর ক্রিয়াশীল হয়। সুতরাং নৌকা বেশিরভাগ বল ওসি বরাবর ক্রিয়াশীল হওয়ার কারণে ধ্রুববেগে অর্থাৎ সমবেগে নৌকা চালাতে হলে কম পরিমাণ বল প্রয়োগ করা যাবে। এখানে মূল কথা, বল দুটি উপাংশে বিভক্ত হয়, এফ কস থিটা আর F sine theta. F cos থিটার জন্য নৌকা সামনে এগিয়ে যায়, আর থিটার মান যত বেশি হবে এফ কস থিটার মান তত বেশি হবে, উপাংশটি তত বেশি হবে। সুতরাং নৌকাটিকে সহজে সামনে এগিয়ে নেওয়া যাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।